মতিঝর্ণায় 2 ঘন্টা কাটিয়ে সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। সাহেবগঞ্জের সাইট সিনটা করে নেব। রাস্তা প্রচণ্ড খারাপ, তবে কিছুক্ষণের জন্য আপনাকে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে ভুলিয়ে দেবে যে রাস্তাটা কতটা খারাপ। এখানে দেখতে পাচ্ছেন আমরা ভালো রাস্তায় পড়ে গেছি। আর এই দেখুন, এ এক অন্য জগতে আমরা পৌঁছে গেছি। চারিদিকটা এত সুন্দর, নদী, আকাশ, মানে কি বলবো, আমার একটা আলাদা রকম অনুভূতি হচ্ছিল। যাকে এগিয়ে যাচ্ছি ইসকন মন্দিরের দিকে। ইসকন মন্দির মতিঝর্ণা থেকে 40 মিনিট সময় লাগে অটোতে। আমরা অবশেষে পৌঁছে গেলাম একদম ইসকন মন্দিরের সামনে। যেতে যেতে বাঁ দিকে পড়লো একটা কুয়ো। সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেল। যে বাড়িতে ভাড়া থাকতাম সে বাড়িতেও একটা কুয়ো ছিল। তখন ছোট ছিলাম, জল তুলতে পারতাম না, কিন্তু খুব চেষ্টা করতাম জল তোলার। চলুন এগিয়ে যাই মন্দিরে।
ওই যে মন্দির।
পুরো মন্দিরের চারপাশটা এক পাক ঘুরে নিলাম। একদম শান্ত পরিবেশ, আর মনটাও যেন শান্ত হয়ে গেল। এবার ওপরে যাব। মন্দিরটা ঠিক কিছুটা ঢাল রাস্তা করা হয়েছে, সেখান দিয়ে গিয়ে দোতলায় পুরো মন্দিরটা করা হয়েছে। নিচে সমস্ত গ্যারেজ, থাকার জায়গা। আর আমার ক্যামেরাটা অন ছিল, যদিও এখানে ছবি তোলা বারণ ছিল, তবুও কিছুক্ষণের জন্য গুরুজির চরণ দেখতে পেলাম, ঠাকুরজির চরণ দেখলাম, আর মন্দির প্রাঙ্গণ থেকেই দেখলাম এই প্রাকৃতিক সৌন্দর্য। মন একদম ভরে গেছিল দেখে। এখনকার মতো এটুকুই, পরের ভিডিওতে ফিরে আসার অনুরোধ রইল।
কালো আসছে, আলোর উল্টো দিক যে, উল্টো দিকে।